অবশেষে অফিসিয়ালি লঞ্চ হল দুই হাজার পঁচিশ সালের Kawasaki Versys এগারোশো। বাইক প্রেমীরা দীর্ঘদিন ধরে যে মেশিনটির অপেক্ষায় ছিলেন, সেটির প্রথম ঝলক আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। Kawasaki তাদের ভার্সিস সিরিজকে সবসময় অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইকের দুনিয়ায় আলাদা একটি জায়গায় নিয়ে গেছে। আর এবারের নতুন এগারোশো মডেলটি সেই ঐতিহ্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। প্রথমে আসি এর ইঞ্জিন পারফরম্যান্সে। নতুন Kawasaki Versys এগারোশো এ ব্যবহার করা হয়েছে এক হাজার তেতাল্লিশ ঘন সেন্টিমিটারের liquid cooled inline four cylinder engine. এই শক্তিশালী ইঞ্জিন থেকে পাওয়া যাবে প্রায় একশো বিশ হর্স পাওয়ার এবং চমৎকার টর্ক আউটপুট, যা হাইওয়ে রাইডিং হোক বা অফ রোড অ্যাডভেঞ্চার, সবকিছুর জন্য যথেষ্ট। নতুন ফুয়েল ইনজেকশন সিস্টেম এবং রিফাইন্ড গিয়ারবক্স রাইডিং অভিজ্ঞতাকে করেছে আরও মসৃণ। ডিজাইন এবং লুকের দিক থেকে বলা যায়, এটি ভার্সিস লাইনের সবচেয়ে আক্রমণাত্মক এবং স্টাইলিশ মডেল। সামনের দিকে শার্প লেড হেডলাইট, আধুনিক অ্যারোডাইনামিক ফেয়ারিং এবং উঁচু উইন্ডশিল্ড বাইকটিকে দিয়েছে একেবারে প্রিমিয়াম অ্যাডভেঞ্চার ট্যুরারের চেহারা। নতুন কালার স্কিম এবং গ্রাফিক্স বাইকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। রাইডিং কমফোর্টের কথা বললে Kawasaki সবসময়ই লং ট্যুরিং রাইডারদের কথা ভেবে থাকে। দুই হাজার পঁচিশ ভার্সিস এক এক শূন্য শূন্য রয়েছে adjustable suspension, premium seating comfort এবং উন্নত হ্যান্ডেলবার পজিশন। এতে লং রাইডের রাইডার এবং পিলিয়ন উভয়েই পাবেন সর্বোচ্চ আরাম। এছাড়াও বাইকটিতে রয়েছে একাধিক রাইডিং মোড, যেমন স্পোর্ট, রেইন এবং ট্যুরিং, যা ভিন্ন ভিন্ন রোড কন্ডিশনে রাইডিংকে করে তুলবে একেবারে পারফেক্ট। সেফটির দিক থেকেও Kawasaki কোনো কমতি রাখেনি। নতুন ভার্সনে দেওয়া হয়েছে বোশের উন্নত ইমিউ ভিত্তিক traction control system, cornering A B S, cruise control এবং ride by wire throttle technology. এই সমস্ত আধুনিক টেকনোলজি রাইডারকে শুধু নিরাপদই রাখবে না, বরং দেবে বাড়তি আত্মবিশ্বাস। টেকনোলজির দিকে তাকালে দেখা যায়, দুই হাজার পঁচিশ Kawasaki Versys এক এক শূন্য শূন্য এ যুক্ত হয়েছে সম্পূর্ণ টিএফটি ডিজিটাল ডিসপ্লে, যেখানে রাইডিং ইনফো ছাড়াও রয়েছে স্মার্টফোন কানেক্টিভিটি। Kawasaki রাইডিওলজি অ্যাপের মাধ্যমে রাইডার সহজেই কল, নোটিফিকেশন, এমনকি রাইডিং ডেটাও ট্র্যাক করতে পারবেন। এছাড়াও ইউএসবি চার্জিং পোর্ট এবং হিটেড গ্রিপস লং রাইডারদের জন্য এক কথায় আশীর্বাদ। ওজন এবং কন্ট্রোলের দিকে বাইকটির ওজন রাখা হয়েছে প্রায় দুইশো পঞ্চাশ কেজির মতো, তবে উন্নত চেসিস ব্যালেন্স এবং লো সেন্টার অব গ্র্যাভিটি রাইডারকে দিবে আরও সহজ কন্ট্রোল। একুশ litre fuel tank capacity long ট্যুরিংয়ের জন্য যথেষ্ট। বাংলাদেশ যারা ট্যুরিং এবং অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য এই বাইক নিঃসন্দেহে হবে এক নতুন স্বপ্ন।
হাইওয়ে থেকে শুরু করে পাহাড়ি রাস্তা কিংবা গ্রামীণ পথ, Versys এগারোশো প্রতিটি জায়গায় তার পাওয়ার এবং কমফোর্ট দিয়ে প্রমাণ করবে কেন এটিকে বলা হয় ট্যুরিং এর কিং। দামের বিষয়ে এখনও অফিসিয়াল কিছু ঘোষণা না আসলেও ধারণা করা হচ্ছে।